আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি এই 6th chapter database management সিস্টেমের এর 8 নং ক্লাস আমরা 7 নং করছিলাম, এটার 8 নং ক্লাস হলো 8 নং ক্লাসটা আজকে আমরা করব। আচ্ছা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো Entity-Relationship Model অর্থাৎ E-R model. এটা আমাদের গতে আসে পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় গতে আসে যে E-R মডেলের বর্ণনা দাও, বা বিভিন্ন রকমভাবে পরীক্ষায় আসতে পারে। তো E-R মডেলটা আমরা আলোচনা করে দিই। আজকে আমাদের আলোচনার বিষয় কি? ষষ্ঠ অধ্যায়ের E-R model অর্থাৎ Entity-Relationship Model. আমরা এটাকে বলতে পারি E-R model কি? Entity relationship model. Entity relationship ER মডেলের পুনরূপ কি? Entity-Relationship Model. আমরা এটা সম্পর্কে আলোচনা করব। এটা আমাদের পরীক্ষায় প্রায় প্রায় আসে। আজকে আমাদের ক্লাস হলো 8 নং ক্লাস। তো আমরা লিখব হলো E-R model হলো একটি এন্টিটি সেটের, আমরা এই এন্টিটিগুলো আগে ক্লাসে আলোচনা করছিলাম। তো আমরা লিখবো কি E-R model কি, আগে লিখবো E-R model হলো, E-R model হলো একটি এন্টিটি সেটের, একটি এন্টিটি সেটের, একটি এন্টিটি সেটের বিভিন্ন এন্টিটিগুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। এন্টিটি সেটের বিভিন্ন এন্টিটি গুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। তাহলে E-R model কি, পূর্ণ কি? Entity-Relationship Model. এই E-R model হলো একটি এন্টিটি সেটের বিভিন্ন এন্টিটিগুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি, অর্থাৎ কিভাবে এন্টিটির মধ্যে কি করা যায়, রিলেশনশিপ তৈরি করা যায়, সেটাই আমাদের E-R পদ্ধতি বা E-R model. আমরা লিখতে পারি যে E-R মডেলের মাধ্যমে, আমরা আরো লিখবো যে E-R মডেলের মাধ্যমে, ইআর মডেলের মাধ্যমে কি করা যায়? ইআর মডেলের মাধ্যমে ডাটাবেজের অন্তর্গত ডেটা ফাইল ও ডাটাবেজের অন্তর্গত ডেটা ফাইল এবং টেবিলের মধ্যে কি লজিক্যাল সম্পর্ক সহজে উপস্থাপন করা যায়। আমরা লিখব ইআর মডেলের মাধ্যমে ডাটাবেজের অন্তর্গত ডেটাবেজের অন্তর্গত ডেটা ফাইল ও টেবিলের মধ্যে লজিক্যাল সম্পর্ক স্থাপন করা যায়। তো ইআর মডেল কি? Entity relationship model. ER model হলো একটি এন্টিটি সেট এর বিভিন্ন এন্টিটিগুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। ইআর মডেলের মাধ্যমে ডেটাবেজের অন্তর্গত ডেটা ফাইল ও টেবিলের মধ্যে কি লজিক্যাল সম্পর্ক স্থাপন করা যায়। এবার আমরা লিখব কি যে আমরা জানি যে হলো ডাটাবেজের ডিজাইনে এন্টিটি মডেলটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আমরা জানি কত 1970 সালে কি 1970 সালে এফই কোড, আমরা এটা জানি, আমি আগে পড়েছি। 1970 সালে কে তৈরি করে? ইএফ সালে ইএফ কোড। 1970 সালে কি ইএফ কোড প্রথমে প্রাথমিক কি ব্যবহার করে দুটি ডাটাবেজের মধ্যে সম্পর্ক তৈরির পদ্ধতি উদ্ভাবন করে। অর্থাৎ এটা কি দুইটা ডাটাবেজের মধ্যে কি করা হয়, সম্পর্ক স্থাপন করা যায়। প্রথমে প্রাথমিক কি ব্যবহার করে দুইটি ডাটাবেজের মধ্যে কি করে, মধ্যে সম্পর্ক স্থাপন করে।
তো এন্টিটি রিলেশনশিপ মডেল, এন্টিটি হলো এমন একটি এন্টিটি সেট যা বিভিন্ন এন্টিটিগুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। ইআর মডেলের মাধ্যমে ডেটাবেজের অন্তর্গত ডেটা ও ফাইল টেবিলের মধ্যে লজিক্যাল সম্পর্ক স্থাপন করে। 1970 সালে AEF code প্রথম প্রাথমিক কি ব্যবহার করে দুইটি ডেটাবেজের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এবার আমরা কিভাবে লিখব, এবার আমরা লিখব যে তার ধারণা অনুযায়ী বৃহৎ ডাটাবেসকে ভেঙে আলাদা আলাদা ডেটা টেবিল তৈরি করে নিতে হবে, এরপরে কোনো কমন কি ফিল্ডের ভিত্তিতে ডেটা সমূহের মধ্যে সম্পর্ক তৈরি করা যাবে। তো আমরা ইআর মডেলটা ধরে নিই, ইআর মডেলে কীভাবে আমাদের রিলেশনশিপ তৈরি করা হয় আমরা একটু দেখে নিই। এইটা হলো এন্টিটি সেট, এন্টিটি সেট অর্থাৎ চিত্রের মাধ্যমে আর কি। এন্টিটি সেট যদি আমরা এই চিত্রের মাধ্যমে এন্টিটি সেটগুলো এ করবো, হ্যাঁ যুক্ত করবো। এটা হলো অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট। আচ্ছা, এটা হলো রিলেশনশিপ। আমাদের পরীক্ষায় টেবিল দেওয়া থাকবে, যে কোনো টেবিল, ওই টেবিলের আলোকে আমাদের হলো এগুলো তৈরি করতে হবে যদি পরীক্ষায় আসে আর কি, গতে আসে রিলেশনশিপ। আর এটা তো প্রবাহ চিত্র অঙ্কন। তো আমাদের পরীক্ষা যদি আসে নিচে উপরের টেবিলটি ইআর মডেল সম্পর্কে বর্ণনা করো, তখন আমরা একটু টেবিলটা আঁকায় টাকায় দেখাবো। আমরা একটু সুন্দর করে ক্লাসটা একটু সুন্দর করে বুঝে নেই। আচ্ছা আচ্ছা, ইআর মডেলের পূর্ণরূপ কি? Entity relationship model. ER model হলো একটি এন্টিটি সেট, এই যে এই এন্টিটি সেট কি হয়, এন্টিটি সেট এর বিভিন্ন এন্টিটিগুলোর মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। আচ্ছা, বলছে ইআর মডেলের মাধ্যমে ডেটাবেজে অন্তর্ভুক্ত ডেটা ও ফাইল ও টেবিলের মধ্যে কি হয়, লজিক্যাল সম্পর্ক স্থাপন করা হয়। আচ্ছা, 1970 সালে ইএফ কোড প্রথম প্রাথমিক কি ব্যবহার করে দুইটি ডেটাবেজের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এবার আমরা দেখবো কি যে তার ধারণা অনুযায়ী বৃহৎ ডাটাবেসকে ভেঙে আলাদা আলাদা ডেটা টেবিল তৈরি করে নিতে হবে, পরে কোনো কমন কি ফিল্ডের ভিত্তিতে ডাটাবেজের মধ্যে সম্পর্ক তৈরি করা যাবে। এখন এই রিলেশনগুলো কীভাবে তৈরি করা হয়, কীভাবে তৈরি করবো, সেটা হলো এই যে এইটা হলো এন্টিটি সেট হবে, এটা হলো অ্যাট্রিবিউট হবে, আর এটা রিলেশনশিপ স্ট্যাটাস হবে, আর আমাদের এটা হলো সংযোজন দাগ, এটা হলো সংযোজন। এবার আমরা একটা রিলেশনশিপ মডেল তৈরি করব। এখন আমরা একটা রিলেশন মডেল তৈরি করি, তাহলে এটা মুছে দিলাম।
এবার আমরা একটা E-R model দেখবো। তাহলে E-R model মানে কি? Entity relationship model. এটা আমাদের গতে আসে পরীক্ষায়। আমরা একটা E-R model এখানে তৈরি করে দেখাবো। আচ্ছা, এন্টিটি, এই যে প্রথমে আছে কি এন্টিটি সেট। আমি মনে করি যে ছাত্র দিয়ে আমরা যে এন্টিটি করি, যেমন থাকতে পারে এখানে আমরা ছাত্র দিলাম, আর এখানে বিভিন্ন অনলাইন কোর্স ধরা হয়, সেই কোর্স দিলাম, কোর্স, ছাত্র আর কোর্স। এখন ছাত্রের ভিতরে কিছু আর কিছু এ আছে না, কিছু অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটগুলো কি এই গোল দিয়ে চিহ্ন করতে হবে আমাদের, গোল। আর যেটা হলো যেটা হলো মেইন জিনিস অ্যাট্রিবিউট এন্টিটি সেট, সেটা ছাত্র এবং কোর্স। আর এর ভিতরে কিছু থাকে, যেমন ছাত্রের ভিতরে থাকে কি আমাদের ছাত্র আইডি থাকে, স্টুডেন্ট আইডি, ছাত্র আইডি, তারপর থাকে হলো ছাত্রর নাম, বা দেখতে পাই তারিখ, বয়স, ঠিকানা, তারিখ দিলাম, বয়স দিলাম, ঠিকানা, এগুলো ছাত্রের তথ্য। এখন কোর্সের যে তথ্যগুলো আছে, এগুলো কোর্সের নাম, কোর্স ফি আমরা দিতে পারি, কোর্সের নাম, কোর্স ফি, তারপর দিতে পারি হলো ছাত্র আইডি, বছর, কত বছর লাগবে, ছাত্র আইডি, বছর। আচ্ছা, এটা কিসের সাথে সম্পর্কিত আছে? কোর্সের সাথে, কোর্সের সাথে সম্পর্কিত আছে। এখন এই দুটো হলো এন্টিটি সেট, এটা হলো ছাত্র আর একটা কোর্স। এবার কি করতে বলেছে? রিলেশন করতে বলেছে E-R মডেলের মাধ্যমে। তাহলে এখানে কি আমরা রিলেশনশিপ তৈরি করে দেবো, এটা কিসের মাধ্যমে? এই যে এই হলো আমাদের রিলেশনশিপ। আর এখানে আমরা কি দিতে পারি? ছাত্র আইডি। এখন পরীক্ষার সময় আমাদের একটা টেবিল, ডাটা টেবিল দেওয়া থাকবে ষষ্ঠ অধ্যায়। ডাটা টেবিল দেওয়া থাকলে বলবে ওই টেবিলের আলোকে আমাদের একটি E-R model এন্টিটি সেট তৈরি করো। তাহলে আমরা প্রথমে যেগুলো লিখলাম সেগুলো একটু বর্ণনা দেবো, দিয়ে আমরা তৈরি করবো যে যেগুলো আমাদের কি থাকবে স্টুডেন্ট আইডি, এটাকে আমরা রিলেশনশিপ তৈরি করবো। কোর্স অর্থাৎ যেই টেবিল থেকে যেই টেবিলে আমাদের সংযোগ করতে বলবে ওই টেবিলের আমরা একটা নাম দিয়ে দেবো, এবং ওই টেবিলে কি এন্টিটি সেট, ছাত্র এবং কোর্স এন্টিটি সেট, এবার ভিতরে যে অ্যাট্রিবিউট থাকবে সেগুলো আমরা উপরে লিখে গোল গোল দিয়ে সুন্দর করে সংযোগ করে দেবো। হ্যাঁ, এই হলো আমাদের E-R model.
এবং কি করা যায়, ইআর মডেলের মাধ্যমে ডেটাবেজের অন্তর্ভুক্ত ডেটা ফাইলগুলো সম্পর্ককে ব্লক ডায়াগ্রামের সাহায্যে প্রকাশ করা যায়। এই কাজে কতগুলো প্রতীক ব্যবহার করা হয়, এই প্রতীকগুলো আমি তো নিচে দেখাই দিছি। মোটামুটি এইগুলোই হলো আমাদের ইআর মডেল। আর এন্টিটি সেটের মধ্যে কি আমাদের ছাত্র আইডি কমন ফ্যাক্ট ছিল, কমন অ্যাট্রিবিউট ছিল, এই জন্য এই অ্যাট্রিবিউটের উপর ভিত্তি করে কি হয়েছে আমাদের এন্টিটি রিলেশনশিপ মডেল তৈরি হয়েছে। তো এই হলো আমাদের এন্টিটি রিলেশনশিপ মডেল। এটা কিন্তু আমাদের গ নাম্বারের জন্য পরীক্ষা আসে। তো আবার আমরা একটু রিভাইজ করি, এন্টিটি ইআর মডেল কি? ইআর মডেলের পূর্ণরূপ হলো এন্টিটি রিলেশনশিপ মডেল। আচ্ছা, এন্টিটি রিলেশনশিপ মডেল হলো একটি এন্টিটি সেটের বিভিন্ন এন্টিটির মধ্যে সম্পর্ক প্রকাশের পদ্ধতি। অর্থাৎ কি ইআর মডেলের মাধ্যমে ডেটাবেজের অন্তর্গত ডেটা ফাইল ও টেবিলের মধ্যে লজিক্যাল সম্পর্ক কি সহজে উপস্থাপন করা যায়। এখন কি বলেছে, ডাটাবেস ডিজাইনের এন্টিটি মডেল ব্যাপকভাবে ব্যবহৃত হয়। 1970 সালে EF code প্রথম প্রাথমিক কি ব্যবহার করে দুটি ডাটাবেসের মাঝে সম্পর্ক তৈরি পদ্ধতি উদ্ভাবন করেন। তার ধারণা অনুযায়ী বৃহৎ ডাটাবেসকে ভেঙে আলাদা আলাদা ডেটা টেবিল তৈরি করে নিতে হবে, পরে কোনো কমন কি ফিল্ডের ভিত্তিতে ডাটাবেসের মধ্যে সম্পর্ক তৈরি করা যাবে। এখন কি বলেছে যে ছাত্র এবং কোর্স, এখন আমরা ধরবো ছাত্র এবং কোর্স নামে কি দুটো কি আছে, এন্টিটি সেট আছে। ছাত্র এন্টিটি সেটে ছাত্র আইডি, তারিখ, বয়স, ঠিকানা এই চারটি অ্যাট্রিবিউট আছে এবং কোর্স এন্টিটির আওতায় কোর্সের নাম, কোর্স ফি, ছাত্র আইডি এবং বছর এই চারটি কি আছে, অ্যাট্রিবিউট আছে। এখন অ্যাট্রিবিউটের উপর ভিত্তি করে একটি এন্টিটি রিলেশনশিপ ছক তৈরি করতে হবে। আমরা ছকটা তৈরি করলাম, এইটা এন্টিটি সেটা হবে, এটা হবে অ্যাট্রিবিউট, এটা হবে রিলেশনশিপ এবং এটা হবে সংযোজন। আমাদের একটু এগুলো খেয়াল করে আমাদের চিত্র আঁকা দিলে হবে। আমাদের পরীক্ষায় ষষ্ঠ অধ্যায়ে যে প্রশ্ন আসবে সেটা উপরে টেবিল থাকবে, ওই টেবিল থেকে আমাদের যেগুলো অ্যাট্রিবিউট সেগুলো গোলের ভিতর দেবো, যেটা আমাদের এন্টিটি সেট সেটা হলো আয়তক্ষেত্র দেবো, আর যার মাধ্যমে আমরা রিলেশনশিপ করবো যেই প্রাইমারি কি বা যে প্রাথমিক কি যেটার উপরে আমরা রিলেশনশিপ করবো সেটা আমরা এখানে অ্যাড করে দেবো। হ্যাঁ, তো এইভাবে আমরা রিলেশনশিপ করে তৈরি করে ফেলবো যে এন্টিটি সেটের মধ্যে ছাত্র আইডি একটা কমন অ্যাট্রিবিউট, এই কমন অ্যাট্রিবিউটের উপর ভিত্তি করে কি এন্টিটি সেটদের মধ্যে রিলেশনশিপ প্রতিষ্ঠা করা হলো। আমরা এখানে একটা নাম দিয়ে দেবো, কোনো সমস্যা নেই পরীক্ষার খাতায়, যদি আমাদের নাম থাকে আমরা নাম ধরে দিলাম। আর ছাত্র কোর্স এগুলো দেওয়াই থাকবে, কোনো সমস্যা নেই, উপরে দেওয়া থাকবে তারিখ, বয়স, ঠিকানা, কোর্সের নাম, এগুলো সব দেওয়া থাকবে প্রশ্নে। তো আমরা এভাবে কি করবো, রিলেশনশিপ তৈরি করে দেবো। আর আমাদের এই সবগুলো কিন্তু হওয়া লাগবে এইগুলো। হ্যাঁ, তো এই হলো আমাদের ইআর মডেল। হ্যাঁ, এটা আমাদের পরীক্ষায় গতে আসে, গ নাম্বারে আসে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।